আমরা মেয়েরা কতটা সময় ধরে মেকআপ করি বলুন তো, এবং তারপর যদি সেই মেকআপটা বেশিক্ষণ নাই থাকে তাহলে কেমন খারাপ লাগে। তাই মেকআপ যাতে দীর্ঘক্ষণ স্থায়ী হয় তার জন্য ঠিক কি কি করা উচিত, এই সব প্রশ্নের উত্তর জানতেই আজ আমি সুচিস্মিতা বিউটি কথার এপিসোডে কথা বলতে চলেছি একজন বিশেষ মানুষের সাথে। চলুন দেখে নিই কে রয়েছে আজ আমাদের সঙ্গে, এবং তার সাথে ধন্যবাদ জানাবো মৃগনয়নীকে আমার আজকের এই সুন্দর পোশাকটি নিবেদন করার জন্য। মৃগনয়নী অবন্তী, আপনজনের স্নেহের পরশ। আজ আমাদের সঙ্গে রয়েছে আমাদের স্পেশাল গেস্ট অভিনেত্রী Sagarika Roy. দিদি, welcome to beauty Katha.
Thank you.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি যে মেকআপ, সেটাকে আমরা লং লাস্টিং কিভাবে করতে পারি। তো তোমাদের মানে প্রফেশনে কিংবা আমাকেও আমার প্রফেশনের জন্য মেকআপ তো করতেই হয়। তো এই যে দীর্ঘ সময় ধরে মেকআপ করা হয়, সেটা যদি দীর্ঘ সময় স্টে না করে তখন খুব মুশকিল হয়ে যায়। তো তুমি অভিনয়ের যখন সময় থাকে তখন তো নয় টাচ আপ হয়ে যায়, বাট সেটা বাদেও যখন কোনো প্রোগ্রামে যাচ্ছ কিংবা কোনো রিয়েলিটি শো হোক বা তোমার নিজের কোনো পার্সোনাল জিনিস হোক, সেখানে মেকআপটাকে দীর্ঘক্ষণ রাখার জন্য কি কি করো?
দেখো, এটা হচ্ছে যে প্রথম কথা, শুটিংয়েও আমাদের আউটডোর ইনডোর করতে হয়। টাচ আপটা স্টে করার কিছু না, তো ঘেটে যাচ্ছে, একটু খেলাম এ করলাম, টাচ আপ ঠিক আছে। কিন্তু মেকআপটা যে আমাকে 14 ঘন্টা আমরা শুটিং করি, 14 ঘন্টা আমাকে রাখতে হবে, তার জন্য অবশ্যই মেকআপের শুরুটা যেরকম সব কিছুতে ফাউন্ডেশনটা আমাদের স্ট্রং করা দরকার, ফাউন্ডেশনটা স্ট্রং করতে হয়। সেটা হচ্ছে প্রপার, তুমি যখন মেকআপ শুরুই করবে সেই মেকআপে যে ফাউন্ডেশন লাগাবে সেটা খুব প্রপারলি করতে হবে। তুমি যদি তখন মনে করো একটু টাচ আপ, একটু পাউডার লাগালাম, একটু এ করলাম দিয়ে সব, তাহলে থাকবে না অনেকক্ষণ, সেটা তোমার অল্প সময়ের জন্য। আর তুমি যদি মনে করো আমি 12 ঘন্টা 14 ঘন্টা বা আমি হোল ডে বাইরে যাচ্ছি, তখন তুমি যাই মেকআপ করো না কেন, যে পারপাসেই করো না কেন, শুটিং হোক, নিজের পার্সোনাল কাজের জন্য হোক, তুমি যে ফাউন্ডেশন বা যেটা লাগাবে সেটা প্রপার ওয়েতে লাগাতে হবে, তাহলেই তোমার ওটা লং স্টে হবে। কিন্তু তুমি যদি হালকা করে শুধু একটু পাফ করে চলে গেলে বা যে কোনো একটু অয়েলি কিছু মেখে চলে গেলে, কি মাখলে তুমি জানো না যে আমি কোথায় যাচ্ছি, আমি রোদে বেরোচ্ছি কি আমি এসিতে থাকছি, তো তার উপর ডিপেন্ড করে। সেইটা যদি না জেনে করো, সুতরাং ন্যাচারালি তখন তো সেটা স্টে করবে না।
মানে আমাদের জানতে হবে প্রথমে যে কোন জায়গার জন্য কেমন মেকআপ দরকার, আর সেই বেসিসে মেকআপটা করতে হবে।
হ্যাঁ, দরকার। আর একদম শুরুটা যেটা বেস, যেটা মেকআপের বলে, ওটাকে তুমি যদি ঠিক করো তাহলে তুমি সেটা অনেকক্ষণ থাকতে পারবে। তারপর যদি তোমার কিছু ঘেটে গেল, তুমি টাচ আপ করলে, সে শুটিং করলেও আমরা টাচ আপ করি, বাইরের কোনো প্রোগ্রামে গেলেও আমরা সঙ্গে দেখবে একটু কেউ পাফ, একটু লিপস্টিক তো মেয়েদের থাকেই, শুধু টাচ আপটা অন্য।
হ্যাঁ,
কিন্তু তুমি মেকআপকে লং স্টে করাতে গেলে তোমাকে একদম গোড়া থেকে ফাউন্ডেশন বেস তোমাকে ঠিক করে স্ট্রং করতে হবে।
আমরা মেকআপের ক্ষেত্রে আরো একটা জিনিস দেখি যে কিছুক্ষণ সময় যাওয়ার পর মুখের ওপর ফুটে ওঠে কিংবা একটা প্যাচিনেস চলে আসে, তো সেটা যাতে না হয় তার জন্য কি করা উচিত?
মেকআপ ফুটে ওঠার দুটো কারণ হয়, আর প্যাচটা অন্য জিনিস। ফুটে ওঠে এই কারণে, যেটা হচ্ছে যে আমাদের সবার আগে জানা উচিত যে আমার নিজের স্কিনের স্ট্রাকচারটা, আমার কমপ্লেকশন, আমার স্কিনের কি শ্যুট করে, অয়েলি কি আমার dry skin, এই বেসিক ব্যাপারগুলো তোমাকে জানতে হবে। তারপর সেটার উপর ডিপেন্ড করে ওই যে ফুটে ওঠাগুলো। তারপরে হচ্ছে যে সেকেন্ডলি তুমি তোমার স্কিন টোনের বেস ইউজ করছো কিনা। তুমি যদি তোমার স্কিন টোনের অনুযায়ী বেস ইউজ না করো, তাহলে কবে তুমি একটা সাদা কিছু লাগিয়ে গেলেই তখন তুমি ঘামলে ওটা মনে হলো সাদা মতো ফুটে উঠলো। কিন্তু তুমি যদি তোমার স্কিন টোনে করো, তাহলে তুমি ঘামও যাই করো সেটা কিন্তু ওরকম প্যাচ প্যাচ লাগবে না, কারণ ওটা তোমার যত মানে তুমি ঘামবে তত ব্লেন্ড হয়ে যাবে। সুতরাং ব্লেন্ডটা খুব ঠিক করতে হবে এবং তোমার স্কিন টোনের সঙ্গে কত নাম্বার, এগুলো তো সব নাম্বার হয় আমরা নিশ্চয়ই জানি, তো সেই কোন কত নাম্বারের আমরা বেস লাগাবো সেইটা স্কিন টোনের সঙ্গে যদি ম্যাচ করে করো তাহলে কিন্তু এই ছোপ ছোপটা ফুটে উঠবে না।
মানে নিজের শেডস গুলোকে নিজেকে চিনতে হবে প্রথমে।
খুব একদম একদম নিজের শেডসগুলো যদি তুমি না জানো তাহলে সেই মেকআপটা দেখতেও খারাপ লাগবে, খুবই খারাপ লাগবে।
হ্যাঁ, কারণ আমাদের মানে শুধু তো ফেসটা নয়, গলা, মুখ, হাত সবই থাকে, তো পুরোটাকে
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলেছো যে মেকআপ মানে অনেকেই ভাবে যে শুধু এটুকুকে আমরা করি, কিন্তু এটার সঙ্গে যখন এটা মানে ম্যাচ করায় না যারা, শুধু এটুকু করে ছেড়ে দিল, এবার যদি তার টোনটা ওরকম হয়ে যায় তো ম্যাচ করে গেল, কিন্তু তার টোনটার সঙ্গে যদি চেঞ্জ থাকে, অবশ্যই আমরা মেকআপ করলে তো একটু তো ব্রাইট তো করি, তো সুতরাং এটা তখন আরও ডার্ক লাগবে।
একটু ব্রাইট হবে।
তো যখনই অলওয়েজ মেকআপ করা উচিত এটার সঙ্গে এটা অ্যান্ড কান, যেটুকু আমার এটুকুতে দেখা যাচ্ছে, বা যদি তুমি শাড়ি পরি তাহলে আমার যতটা দেখা যাচ্ছে ততটুকুকে সেম রাখলে দেখতে ভালো লাগে, এই আর কি।
একদমই তাই।
সেটা অনেকে জানে না বা অনেক মানুষ করে না।
এগুলো তো হলো প্রোডাক্টস নিয়ে, তবে মানুষ কিন্তু মানে মেকআপ বিষয়টার সাথে স্কিন কেয়ার নিয়ে অনেকটা মানে থাকে যে খুঁতখুঁতে যে আমার স্কিনটা ভালো থাকলে মেকআপটা ভালো থাকবে।
হুম হুম
তো যদি ঘরোয়া কিছু টিপস তুমি দিতে পারো মেকআপ করার আগে, কোনো ঘরোয়া টিপস যেটার জন্য মেকআপটা মানে দীর্ঘক্ষণ স্থায়ী হবে কিংবা একটু বেটার হবে।
হবে। দেখো, মেকআপ করার প্রথম এবং প্রধান হচ্ছে আগে তোমার ফেসটাকে ভীষণভাবে ক্লিন করে নিতে হবে। এবং এটা রেগুলার লাইফে তুমি যদি <clears throat> makeup নাও করো, মানে কোথাও এমনি ডেলি লাইফে যে আমরা বেরোই, এখন এত পলিউশন, এত ডাস্ট, এত কিছু রোদ ঘাম সব তো জমতে থাকে, তো এমনিতে তো উচিতই সবসময় আমাদের যাই করো দিনের শেষে ফিরে এসে মেকআপটাকে একটু যত্ন করা। সেটাকে যে যে যার যা প্রোডাক্ট শ্যুট করে, যে যেভাবে ঘরোয়া পদ্ধতিতে করুক বা যাই করুক, আমার মোদ্দা কথা আমার স্কিনটাকে খুব রাখতে হবে পরিষ্কার। এবারে যেটা হচ্ছে যে এবার তুমি মেকআপ যখন করতে বসবে তখন মূলত স্কিনটাকে ওয়াশ করে নিতে হবে, সেটা যে যেটা ইউজ করে। কারণ আমি এই জন্য কোনো ব্র্যান্ড বা কোনো কিছু বলবো না যে তুমি এটাই লাগাও, তার কারণ হচ্ছে তার তার স্কিন কোয়ালিটি এক একজনের এক এক রকম এবং এক একজন এই ব্র্যান্ডটাই পছন্দ করে, এই জিনিসটাই পছন্দ করে, সেজন্য সেটাতে যাব না। মূলত আমার একটা যেমন আছে গড গিফটেড, আমি সব কোম্পানি নামি অনামি মোটামুটি সব কিছু স্যুট করে যায়, এটা বোধহয় ব্লেসড, মানে আমি তো এরকম অনেক আছে আমি শুনেছি যে আমার কোকোনাট অয়েল স্যুট করে না, আমার ওই এটা ইউজ করলে স্যুট করে না, র্যাশ বেরোয় হয়। তো যার যেটা হয় সেটাকে স্কিন পরিষ্কার রাখো। এবং মেকআপ করার সময় একটা যেটা হয়, যদি কারো অয়েলি স্কিন থাকে সে অয়েলটাকে সরিয়ে নিতে হবে, নাহলে যেটা তোমরা বলো যে মেকআপটা লং লাস্টিং নিয়েই যেহেতু আমরা আলোচনা করছি, সেজন্য যার অয়েলি স্কিন হবে সে কখনো অয়েল বেসড প্রোগ্রাম মানে ফাউন্ডেশন তো লাগাবেই না। মুখের অয়েলটাকে সে রোজ ওয়াটার হোক, ভালো করে এমনি জল দিয়ে ধুয়ে হোক। আর একটা ব্যাপার হচ্ছে বরফ আমরা সবার ঘরেই প্রায় থাকে, বরফ একটু ঘষে নিলে স্কিনটা অনেকটা না প্রাণ ফিরে পায়, অনেক ফ্রেশ লাগে এবং তা অয়েল ফয়েল যা থাকে সেগুলো কেটে যায়। তো তারপরে যদি আমরা মেকআপটা করি এবং সেটা অনেকক্ষণ থাকবে। এবং অনেক সময় আছে ডাইরেক্ট যদি তুমি বরফটা না লাগাও, তাড়াহুড়ে আমরা অনেক সময় করে নিই, তো অল্প লাগালে ঠিক আছে, কিন্তু যদি একটু মনে হয় যে আমি 2 মিনিট ধরে একটু আইস এ করবো, তাহলে অবশ্যই একটা যে কোনো মলমল কাপড় আমরা বলি শুটিংয়ে, মলমল যদি না জানেন অনেকে, তাহলে তাদের বলি যে খুব পাতলা একটা হোয়াইট পরিষ্কার একটা কটন কাপড়, তার মধ্যে আইসটা নিয়ে অনেকক্ষণ ধরে এটা করে মুখটাকে ফ্রেশ করে তারপরে মেকআপে যাওয়া উচিত।
খুব সুন্দর সুন্দর টিপস কিন্তু আমরা পাচ্ছি, একদম খুব ঘরোয়া, মানে কোনো বেশি জিনিসপত্র নেই।
এবং খুব ঘরোয়া, কোনো বিনা খরচায় না।
এবার কয়েকটা আরো ছোট্ট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে মানে যারা প্রচন্ড ঘামে তারা কিন্তু যদি কোথাও যাচ্ছে তখন তাদের মেকআপ পাউচে তারা কি কি ক্যারি করবে, যাতে এই যে টাচ আপটা তুমি বললে যে আমরা তো লিপস্টিক মানে ইয়ে পাউডার ক্যারি করেই থাকি, তো কি কি ক্যারি করবে যাতে ওই মানে লং মেকআপটা যাতে লং স্টে করে, তাতে ছোটখাটো কিছু জিনিসপত্র দিতে পারে।
থাকে বা তখন একটু, হ্যাঁ সেটা মেয়েদের ব্যাগে নর্মালি আমরা যেগুলো সবাই জানি, একটা কোম থাকে, একটা লিপস্টিক থাকে, একটা উইথ ফাউন্ডেশন থাকে। তো এখন যেটা হচ্ছে যে মেকআপটা করে আমি বেরোলাম সেটা তো ঘামে অনেক সময় এটা হয়, একটা ইউজ করা হয়েছে সেটাকে সোক করে নেওয়ার জন্য হয় টিস্যু পেপার, না হলে মলমল, আর সেটাকে দিয়ে করে তারপর যদি মনে হচ্ছে মেকআপটা আমার একটু ঘেটে যাচ্ছে, তাহলে আমি একটু স্টুডিও ফিক্স লাগিয়ে নিতে পারি, যেটা টাচ আপের জন্য কাজে লাগে। তো তার আগে অবশ্যই ঘাম এবং যেটা যদি হয় ঘামটার জন্য বললে সেটার জন্য হয় সঙ্গে মলমল কাপড় রাখতে পারি, না টিস্যু পেপার রাখতে পারি, সেটা দিয়ে আগে ঘামটাকে জাস্ট সোক করে নিয়ে পাউডার পাফ অথবা যার কাছে যেটা এরকম থাকে স্টুডিও ফিক্স লাগিয়ে নাও, চলো আবার ফ্রেশ।
তো আমরা মোটামুটি মানে মেকআপ কিভাবে অনেকক্ষণ রাখতে হয় বা লং মেকআপ রাখতে হয় সেই টিপসগুলো পেয়ে গেছি।
হুম
তবে দিদির কাজ নিয়ে এবার একটু জানতে চাইবো যে এই মুহূর্তে কি কাজ চলছে, আর মানে সামনেই পুজো আসছে, তো নতুন কি কি কাজ আসতে চলেছে?
হুম। না, ঠিক এই মুহূর্তে আমার যখন একটা প্রজেক্ট শেষ হয়েছিল, আমি লাস্ট করছিলাম আলোর কোলে, তার আগে মুকুট, তারপরে কিছু অফার্স এসেছিলো যেগুলো আমার সঙ্গে ম্যাচ করেনি, তাই সিরিয়ালের কোনো প্রজেক্ট এই মুহূর্তে আমার নেই, মানে সেখান থেকে একটু ফাঁকা। সেটা তার জন্য কি হয়, ফাঁকা সময়গুলো যে কাজগুলো আমি করতে পারি না তা নিয়ে আমি ব্যস্ত আছি। যেমন আমি রিসেন্ট, আমি তো থিয়েটারের মেয়ে বেসিক্যালি, তো আমি এতদিন অভিনয়ই করেছি, কিন্তু এবার একটা থিয়েটার ডিরেকশন দিলাম, সেটা লাস্ট 10 সেপ্টেম্বর আমাদের শো হয়ে গেল, সে এবং ফার্স্ট শো হলো। তো এটার মধ্যে বিজি ছিলাম। এবং আমি বেসিক্যালি থাঙ্কমণি কুট্টির স্টুডেন্ট, আমাদের ডান্সে সবাই জানি ভরতনাট্যমে। তো নেক্সট প্ল্যানিং আছে পুজোতে এক মানে ডান্স পারফরমেন্স, যেগুলো মানে আমার অভিনয়ের জন্য না চাপা পড়ে থাকে, অ্যাকচুয়ালি হয় না।
হ্যাঁ, সিরিয়ালের টাইমের সাথে ম্যাচ করা যায় না।
তো সেটা হ্যাঁ, সিরিয়ালের জন্য না আমরা থিয়েটারে সময় দিতে পারি, আমরা দিতে পারলেও আমাদেরকে দিতে দেয় না। দিদি থিয়েটার করছো আগে কন্ডিশন করে না, তাহলে জানি যে আমরা থিয়েটারে চলে যাবো, তো ওটাকে বলেই দেয় থিয়েটার করলে হয় না। তাই সিরিয়াল করাকালীন যে কাজগুলো আমি করতে পারি না, অথচ অন্যান্য আমার কাজগুলো পছন্দের এবং প্রিয় কাজগুলো রয়েছে, তো সেগুলো এখন আমার পুজোতে আবার একটা ডান্সের প্রোগ্রাম আছে। তো আমার নতুন যে থিয়েটারটা আমি ডিরেকশন দিলাম তার নাম ফসকা গেরো, নাটকটার নাম, আর টালিগঞ্জ সায়ন সন্ধ্যা বলে আমাদের একটা গ্রুপ, তার ব্যানারে ওটা নামলো। এবার আবার পরবর্তী আবার সামনে ডান্সের শো আছে, এখন সেটা নিয়ে আবার চলছে।
খুব ভালো লাগলো আজকে আমাদের এত তোমার মানে নিজের কাজের মাঝখানে আমাদের সময় দিলে, আর তার চেয়ে বড় কথা এত সুন্দর সুন্দর টিপস দর্শকদের শেয়ার করলে, আশা করি তাদেরও খুব কাজে লাগবে এই টিপসগুলো। আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে আমাদের এই শোটা এবং দিদি যে টিপসগুলো দিল সেগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে বিভিন্ন বিষয়ের ওপরে তো সেগুলো অবশ্যই আমাদেরকে জানাতে পারে। আর এরকম নতুন নতুন এপিসোড দেখার জন্য বিউটি কথার প্রত্যেক মঙ্গলবার এবং বৃহস্পতিবার ঠিক দুপুর 3টের সময় নজর রাখতে হবে জিও বাংলায়। ধন্যবাদ।